স্বর্ণ এবং রূপা দেও।
হ্যাঁ।
হুম, এখন
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যেগুলো দিয়ে দিলাম
আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নের বাড়ির কাজ আজকে থেকে শুরু হবে। নিশান কোনার মধ্যে আসলে মই মুরব্বীরা হইয়াইছেন এই যে সুকি টেকা, তারপরে স্বর্ণ রূপা এগুলা দেওয়া লাগে, এটা হচ্ছে মই মুরব্বীর কথা।
স্বর্ণ, এই
আর আজকে কিন্তু অনেক অনেক খুশি, কারণ মনে বুঝতে পারতেছি না,
আসলে দেখেন মুক্তা আপু মানে
এক্সাইটেড।
অনেক ভালো লাগতেছে আজকে।
মানে অনেক এক্সাইটেড, আসলে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছেন না আমাদের মুক্তা আপু, ঠিক আছে?
ভাইয়া ঢুকো।
আসলে
আচ্ছা, এই মুহূর্তে আমরা এই নিশান কোনাতে প্রথম আমি আমার নিজের হাত দিয়ে দিয়ে দিব আজকে, ঠিক আছে?
হুম হুম।
আসুন আসুন ভাই।
আসো
নিশান কোনাতে কি কি দেওয়া হয় ভাইয়া?
হ্যাঁ, প্রথম কি কি দিব আমি দেখাবো ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, অনেকেই তো অনেকেই তো বাড়ি বানায়, অনেকেই তো জানে না বিষয়টা।
কোনাও দিব, ওই কোনাটা দিলাম
হ্যাঁ, কি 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 দিতেছ?
স্বর্ণ।
স্বর্ণ, রূপা আর
এই যে এই যে বাংলাদেশের মুদ্রা, বাংলাদেশের মুদ্রা, আর এই যে স্বর্ণ এবং রূপা দেও।
হ্যাঁ হ্যাঁ
হুম, এখন
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যেগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
মামু ডাইলে দাম নে,
দাঁড়াও, ডালার আগে আমরা খরচ করে লাও।
তোমরা কিটা তোমরা তুমি সামনে আও, তুমি আও।
এরা তো এবার দাবি বড়,
দাবি কিটা?
এরা তো এবার আমরা সবার দাবি এবার বড়। আমরা বাউন্ডারির সময় টকে গেছিলাম গা, ঠিক
হ্যাঁ
হ্যাঁ
আছে না?
হ্যাঁ, ঠিক গেছিলাম গা।
তো এবার আমরা লোক আছে প্রায় আট দশ জন, তাহলে তো আট দশ হাজার লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা আট দশ হাজার চাইতাম না, আমরা কিন্তু পাঁচ হাজার টাকা হয়ে যায়। হ্যাঁ, আমরা পাঁচ হাজার টাকা আমরা দাবি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই দাবি বাংলা পরে মশলাটা দিতে হয় নাকি দা?
হ্যাঁ
আচ্ছা, আমি এক হাজার টাকা দিলাম।
ইস ইস ইস
না লস হয়ে যাব না।
না, এক হাজার টাকা মানে
চল্লিশ লাখ টাকার বাড়ি যদি এক হাজার টাকা দেয় তাহলে কেমন হইব?
না, এক হাজার টাকা ওই দিবি।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে না? মানে বাড়ি হচ্ছে চল্লিশ লাখ টাকার।
হ্যাঁ, বেজাল আছে, বেজাল আছে।
বাকি চার হাজার দিনক পাই তাহলে মানে
এটা তো কথা ঠিক ওই মুক্তার ভাই বাকি চার হাজার টাকা দিবা, দাবি রাখতে গেল।
আমি তো পরিশ্রম করতেছি না, আমার তো পরিশ্রম
হ্যাঁ,
বর্তমানে বর্তমানে কেউ পাই না, কেউ মামু
আছে।
এটা হইছে মামা, এটা হইছে সালামি না?
নাই, আমরা হামলা। না না, আপনারা কি দেখো তোমরা?
না না হইতো না, হইতো না।
হ্যাঁ, বেজাল আছে, বেজাল আছে।
না, আজকে তো আজকে তো টাকা শর্ট।
ভাই আপনি ভাই আপনি ভাই আপনি তিরিশ লক্ষ টাকা দিয়ে বাড়ি বানাইতেছেন, আপনি কি পাঁচ হাজার টাকা দিতে পারবেন না?
আচ্ছা যাও, আর পাঁচটা দিলাই যাও, আর দাবি রাখতো না, না টাকা শর্ট, আর দাবি রাখতো না বাকিটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হইব, সমস্যা নাই।
আচ্ছা না, পনেরোশো টাকা দিলাম এর সালামি। কত লোক সামনে আও, সামনে আও, সামনে আও।
হ্যাঁ, আমরা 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 তুমি
পনেরোশো টাকা তোমার এই খামের সালামি লোক। আর দোয়া করে দিছো নি?
আলহামদুলিল্লাহ,
বৃষ্টির মাঝে দোয়া করলে কিন্তু দোয়া বলে দোয়া করবো নি সুন্দর মতো গোর কমপ্লিটের মতো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা খুশি, সবাই খুশি, অবশ্যই আল্লাহর রহমত।
ইনশাআল্লাহ।
আমি আল্লাহর নাম নিয়ে ডালতাছি মেস্তুরের আর মন খুশি হইয়া। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেল।
তো শুরু হয়ে গেল মুক্তা স্বপ্নের বাড়ির কাজ, স্বপ্নের মধ্যে করা হইতেছে। ধরো এটা নেও, এখন তোমরা খাস করে আমি দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এইদিকে কলম গুলো সব লাগানো হয়ে গেছে, দেখা যায়
অনেক মেঘ দিতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সব দেখা যায়, সব দেখা যায়।
রড গুলা আমার কাছে দাও। এই যে কোনাটা যাও, আমি আমি দেখাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এই যে আপনার এই যে সব রড টাঙ্গানো হয়ে গেছে, এই যে বৃষ্টি হইতেছে এই মুহূর্তে, এই যে সব রড টাঙ্গানো হয়ে গেছে। এই যে দেখুন বিশাল বড় করে কিন্তু আমরা বাড়ির কাজ করতেছি আল্লাহ রহমতে সবার দোয়ায়। নয় রুম দিয়ে ঘর তৈরি করা হইতেছে। এই যে দেখুন কাজ চলমান। এই যে এই যে দেখুন, এই যে রড এক দুই তিন চার, চারটা পিলার এই লাইনে, এই লাইনে চারটা পিলার স্কোয়ার করে করছি আমরা ঘরটা। তো অবশ্যই সবাই কমেন্ট করবেন যে কেমন হইতেছে। ঘরের ডিজাইনটা আসলে তো দেখা যেত না, তো কাজটা কতটা মজবুত এবং কতটা শক্তিশালী হইতেছে অবশ্যই সবাই কমেন্ট করবেন।